যে কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যে এক মহিলা তার স্বামীরে লইয়া নতুন বিয়ে হইছে, তো এবারে বউ লইয়া জামাই লইয়া গেছে চিড়িয়াখানা চাইতো। এখন তো নতুন বিয়ে হইছে, জামাইরে যেটা কয় জামাই তো এটা শুনে। তো চিড়িয়াখানা চাইতো গেছে, পরে এই চাইতে চাইতে বাঘ চাইছে, শিয়াল চাইছে, তারপরে গিয়া আপনার হরিণ চাইছে, জেব্রা চাইছে, হাতি চাইছে, চাইতে চাইতে বান্দর চাইতে গেছে। বানর চাইতো গিয়া দেখে যে অনেকে বানরে বাদাম দেয়, তো বানরে আবার বাদাম খায়। তো এটা দেখে সেটা বিটিরও মনটা ধরছে, আরে আমিও যদি কয়টা বাদাম আনতাম তো বান্দরে দিতাম, আমারটি খাইতো। এই চিন্তা করে সেটা বিটি চিন্তা করে কী দেওয়ান যায় কী দেওয়ান যায়। পরে ব্যাগ হাত দিয়া দেখে একটা আম আছে, তখন আমডারে এটা দিয়া ভিতরে দিছে, দিছে পরে বান্দরটা আমটা লইছে, লইয়া সেটা এই আমটা দেওয়ানোর কথা মুহ দইরা রাখছে ফিসে দিয়া নিয়ে। তো ফিসে দিয়া ধরে রাখছে। পরে এখন তো এই মহিলা খুব অপমানিত হইছে যে দেখছো আমি আম দিলাম খাইতো, আর বান্দরটা আমার লগে এরকম একটা দুষ্টামি করে, তো বান্দর তো জানে, তারপরে এরকম একটা বান্দরামি করো না আমার লগে। তো মহিলা রাগ হইয়া সেরা যে বানরের যে ইন্সপেক্টর আছে সুপারভাইজার, হ্যাঁ রে ডাক দিছে, আজ বান্দরের দায়িত্বে কে আছে না ইয়েন? তা হেবার আইসা পরে কয় কি আফা? কয় আমি আপনার বান্দর রে এত বেয়াদব বান্দর এটি রাখছেন চিড়িয়াখানা, আমি আম দিলাম খাইতো, এটা দিনিয়া ফিসি দিয়া ধরে রাখছে, আমি কত বড় শরম পাইছি নতুন জামাইয়ের সামনে। কয় আফা ঘটনা আছে। কি আছে? মা কথা না কি আছে? কয় কি ঘটনা? কয় আর আগেও আরেকজন এসে এমনি আম দিছিল, আম দিছে পরে এটা করছে কি বেহতেরা বান্দর তো পুরা আম আস্তা মুহ দিয়া লাইছে। এখন আম মুহ দিছে কোনো মতে যে ভিতরে গেছে বার হয় না, আস্তা আম না, এটা একটু কাশ্মীর আম আছিল, এটা পুরা ফাইকা সারছে না, ফেডো গিয়ে আর হজম হইছে না, এটা বার হয় না, প্রস্রাব পায়খানা 3 দিন ধরে বন্ধ। তখন থেকে এইটার পরে অপারেশন কইরা এই বান্দরের আম পরে বার করছে। এটা আবার বান্দরের মনে রইছে, এর লেগে অহন যে যেটা দেয় এটা চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে মুহ দেয় না। এর লেগে ফিসে দিয়া ধরছে, অন্য কিছু মনে কইরেন না, এটা বান্দরামি না, এটা তার জীবনের শিক্ষা। তাহলে আমার বান্দরে বুঝলো যে যেটা বার হইতো না এটা মুহ দেওয়ান যাইতো না। কিন্তু আমার দেশে 17টা বছর ধরে এই মানুষের সেন্টিমেন্ট বুঝলো না, ঠিক কিনা কও? আজব বাংলা, আজব বাংলাদেশ। এর দূর আহলে কুলাইল না যে আমি যেমনি খাইতে আছি আমি রে বাড়ুইব নি।
এটা চিন্তা করে মুহ দেওয়ান লাগে না। তখন যে আপনার 17 বছর লাগাইয়া লাভ হইল কি কর, এই যে কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা আজকে যে পাচার হয়ে গেল, এখন বউ একখানো, জামাই একখানো, টেহা আর একখানো, তো লাভ রইল কি? খাইলো কারা? অন সেইটে আবার আনন্দের লেগে লাইন হইতেছে, তো তো করে আমও গেছে, ঝালাও গেছে, ঠিক কিনা কও? ওই কথা যেটা মনে পড়ছে এটাও কই আলাই তো হইলে। ওই রাজা এক, আরে খাও কি রাজা ওই ইয়ারে এবার আর সাইড বউ, রাজার রানী হইলো 60 জন। কয়জন? ঘুমে ধরছে? আমি কই ঘুমে ধরছি নি? কহ 60 জন। মানে ঘুমে তো দুই ফেল লাড়া দিল, এক ফেল লাড়া দিয়া লাইছে দুনোটা। কয়জন রে? রাজার বউ কয়জন? রাজা সালাক। তো একদিন কাছে বউডিরে পরীক্ষা করেছেন কোনটা কিরকম পড়ছে। তো রাজা কাছে, তোমরা ইয়া 60 জনের দিকে আসো। তো রাজার মেইন রুমের ভিতরে 60 জন বউ এক লগে ঢুকাইছে, ঢুকাইছে রে কইতাছে তোমরা 60 জনের ওহন যে যেটা ধরবা এটা তার। এইমাত্র আমি ঘোষণা দিয়ে দিলাম, আমরা রাজা যেটা কই এটা খাম, যে যেটা ধরতে পারো এটা তার। বড় বউ দৌড় দিয়ে দলিলের বস্তাটা ধরালি সেখান দিয়ে। তো কয় দলিল যদি লয়ে নিতাম পরে শুয়ার উলার কেউ থাকতো না আমরা তো কেন। হ্যাঁ, এই বেডি বর বেডি গিয়ে ধরা লাইছে দলিলের বস্তা, আরেক বেডি গিয়া টেহার ব্যাগ লই আনজা দিয়ে ফুটা লাইছে, আরেক বেডি সোনা দানা যে সন্দুকটা ত্রাহে সেইটারে ধরে বইয়া রইছে। আর শুধু বউটা রাজার কাছে খেরিয়া গারো হাত দিয়ে এমনি খেয়ে রইছে। সো বাংলা লগন লাগে রে। রাজায় শুধু বউকে বেহতা রইছ, বেহতা রইছ, আমার ধরে বইয়া থাকলে কোনো লাভ হইব? আমার কোমালা মরে যে ভুট্টো রইয়া এই তুমি একটা কিছু ধরবায় না। বেডি আইস দিয়া কয় আসল জায়গাত ধরে লাইছি। সুবহানাল্লাহ কয় না? আসল জায়গাত ধইরা লাইছি রে। রাজায় হাসি দিয়া কয় কি আসল জায়গা ধরছ? কয় দলিলের মালিক কেডা? কয় আমি। সোনা দানার মালিক কেডা? কয় আমি। টেহা পয়সার মালিক কেডা? কয় আমি। এবার আমি জাগা মতো ধরছি, যে সব কিছুর মালিক তারে দইরা লাইছি, তারে পাইলে সব আমার। তাহলে আমরা ধরবেন কারে? না ধরবেন কেমন? এটা উডনের লিখে তো ধরতেন পারতেন না। আপনি মনে করেন ওই যে আমি একটা কথা কইলাম, আপনি যেই হন কথাটা আপনার বিরুদ্ধে গেছে, আপনার কাছে ভাল লাগতো না, আপনি কইবেন হ্যাঁ হুজুর এই কথাটা কইলো, এটা দিয়ে কিতারে কইলো? তা আপনি কিতারে কইলো কোন কিতে? আমি তো আপনারে কইছি না। কয় না এটা আমার উপরে পড়ছে। তাহলে আপনি হ্যাঁ তো সইরাইয়া পড়েন।
সহজ কথা না? আপনি রাস্তাত যাইতেন লইলে হকলের লগে রিক্সা তুললা দেয়, বাড়ি খান, এরপর আপনি বুঝেন না কি রে কান্দাত যাওয়ান দরকার? <laughs> এরপর আপনি কেড়ে বুঝেন না যে আমার কুতুর কান্দাত যাওয়ান দরকার? রিক্সা যাইতে লইলেও বাড়ি খায়, বাস যাইতে লইলেও বাড়ি খায়, মানুষ যাইতে লইলেও হাত বাড়ি খায়। তো এত বাড়ি খাওয়ানোর পরও আপনি খালি খেরুয়ে খেরুয়ে জিগান আমারে ভাইরাস কেড়ে। আপনি এটা বুঝেন না যে কুতুর সাইডে গেলে আর বাড়ি খাইতেন না, ঠিক কিনা কন? আমাদের দেশের সমস্যা হয়েছে এইটা, আপনি দোষ লইয়া বইয়া রইছেন, হুজুরে কইল কেড়ে, এটা হইল হুজুরের দোষ, আর আপনি দোষ করতাছেন কেড়ে, হেই দোষ নাই, ঠিক কিনা কন? আমি ওর সুদখুরের বিরুদ্ধে কথা কইলে তো আপনার গাও পড়তো কেড়ে? আপনি তো কয় হুজুর আমার গাও পড়ছে, তাহলে অবশ্যই আপনি সুদ খান। তো সুদ খাইয়েন না তো এত সারে, সুদকে আমি হারাম করছি? সুদ হারাম করছে আল্লাহ, ঠিক কিনা কর? তা আমরার লগে রাগ হইয়া লাভ কি? রাগ হইলে আল্লাহর লগে অন্য পারলে। সুদ আমি হারাম করছি না। আর নবীজি কইছে সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল নিজের জন্ম দেওয়া ফেডে যেই মাই লইছে, যেই মার বুকের দুধ খাইছেন, এই মার লগে জেনা করে। তারপরেও সুদের ওয়াজ করলো কি ইমাম সাহেবের চাকরি জায়গায়। তো নবীজি যে এতটা কথা কইল, তো পারলে নবীর নবুয়ত বাদ দিয়ালাম। বলে আপনি কি আর নবী, আপনি যে এতটা কথা বইয়া রইছেন, আমরা শুদ্ধ খাই না কিছু খায়ামে, তো এই কথা কইলে আপনি রাগ হইলে হইতো না। তো ওয়াজ আপনি চিন্তা করবেন যে আমার হুজুরে যদি কথা কয়, এই বিশ্বাস রাখবেন, এই কনফিডেন্স রাখবেন, আমার বোধহয় ভুল হইতে আছে, আমার শুদ্ধ হওয়া দরকার। এই মন মানসিকতা না থাকলে আপনার ওয়াজ হইয়া কোনো লাভ নাই তো, কোনো লাভ নাই। লাভ আছে? একটা লোকের এখানে 50 দিনও যদি এখনো বইয়া থাকেন, কোনো লাভ হইতো না তো। আপনি আইসেনও তো নিয়ত কইরা একবারে কইছে ও তোমার কপালও ময়লা দেখা যায়, এবারে কইল কেড়ে, আপনি হেবারে দুটো ঘুষি দিয়ে বইয়া রইছেন। তো আরেকবার দেখছে ময়লা, হেবারে কয় না থাক, এবারে ময়লা লই আরও কিচ্ছু কইতাম না, জাগা মতো গেলে মানুষে যে আইসেই বহিটা কিতা করবেন, কি করবেন সেটা? এই দুনিয়াটাতে না হইলে পার হয়ে গেলেন গা।